হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করবো একটা কাশির জন্য একটা কাড়া। অনেকে বলে কাড়া, অনেকে বলে পাচন। সেটাই আমি তৈরি করব, কারণ আজকাল যা ওয়েদারে প্রত্যেক ঘরে ঘরে আজকাল কাশি, সর্দি কাশি লেগেই থাকছে, ওষুধ খেলেও কাশি যাচ্ছে না। তার জন্য আমি আজকে করবো কাড়া। কাড়ার জন্য নিয়ে নিচ্ছি তেজপাতা, যষ্টিমধু, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, আদা আর তুলসী পাতা। এগুলোকে সবই আমি একটু থেতো করে নিয়েছি। এইবার জলটাকে ফুটিয়েছি। এবার জলের মধ্যে এক এক করে সব আমি দিয়ে দেবো। যে জলের মধ্যে এক এক করে সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে জলটাকে পুরো হাফ করব। পুরো হাফ না করলে কিন্তু হবে না, একদম ফুটবে। ফুটতে ফুটতে জলটা যতটা আছে, যতটা জল নেবো ঠিক তার হাফ শুকিয়ে শুকিয়ে করতে হবে। তারপর এটা গরম গরম চায়ের মতন একটু একটু করে খেলেই কাজ হয়ে যাবে। তবে এই দেখো, দেখেছো, হয়ে গেছে, ফুটে গেছে। এক বাটি দিয়েছিলাম, হাফ বাটি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে ছাঁকবো, ছেঁকে চায়ের মতন খাবো।